রাজত্বের ক্ষমতা একমাত্র আল্লাহর। আল্লাহ জানায়া দিলেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যারে চান ক্ষমতার মসনদে বসায় দেন, আর যার কাছ থেকে চান তার ক্ষমতার মসনদ আল্লাহ ছিনায় নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান তারে সম্মানের জায়গা দেন, আর যার কাছ থেকে চান তারে আল্লাহ বেইজ্জতি করে ছাড়ে। আপনারা এক স্পষ্ট একটা উদাহরণ সহজে দিলে সহজে বুঝবেন। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমকে প্রথমবার যখন গ্রেফতার করা হয়, মাদ্রাসা থেকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়, বেশ কিছুদিন পরে সর্বপ্রথম ওনাকে নারায়ণগঞ্জের একটা আদালতে উঠানো হয়। নারায়ণগঞ্জে পুলিশি কঠিন নিরাপত্তা, থমথমে একটা পরিবেশ পরিস্থিতি, পুলিশি নিরাপত্তা, বুলেট প্রুফ জ্যাকেট পরানো, হাতে পায়ে রশি পরানো, হাত কড়া পরানো। আল্লামা মামুনুল হককে যখন কারাগারে নিয়ে যাওয়া হচ্ছিল, নারায়ণগঞ্জে আদালতে উঠানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, পিছন থেকে এক লোক সালাম দেয়, হুজুর আসসালামু আলাইকুম। এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে তখন দেখছিলেন, মনে আসেনি? পিছন থেকে সালাম দেয়, হুজুর আসসালামু আলাইকুম। এটা হলো সম্মান। আল্লাহ যাকে চান জেলখানার মধ্যেও সম্মান দান করেন। আর বর্তমান সময়ের যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে গ্রেফতার করা হয়েছে, আরে যেই পুলিশ 15টা বছর পর্যন্ত এমপি মন্ত্রীদের গোলামের মতো আচরণ করেছে, এখন যখন তাদেরকে পুলিশি নিরাপত্তা দিয়া কোর্টে আদালতে তাদেরকে উঠানো হয়, পিছন দিক থেকে পুলিশকে উপেক্ষা করে মানুষ জুতা মারতে থাকে। এটা দেখার পরে আমার কোরআনে কারিমের সে আয়াতের কথাই কেমন যেন বাস্তবতা মনে হয়, কত ইজ্জু মান তাশা। আল্লাহ যারে চান জেলখানার মধ্যে সম্মানের সালাম মিলায় দেন, আর আল্লাহ যারে চান ওয়া তুযিল্লু মান তাশা, জেলখানায় পুলিশি নিরাপত্তার মাধ্যমেও তার কপালে পাবলিকের জুতা খাওয়া। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এই জন্য আমরা সব সময় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হব না, বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। যুবক ভাইদেরকে আমি তিনটা নসিহত করব। এটা আপনারা যারা মুরব্বী আছেন, ওলামায়ে কেরাম আছেন, অনেক ওলামায়ে কেরাম আছেন, আরে আপনাদেরকে নসিহত করার মতন যোগ্যতা তো আমার নাই। এমনও বহু বর্ষিয়ান আলেম আছেন এখানে যাদের ছাত্রত্ব গ্রহণ করার মতন সেই যোগ্যতা আমার নাই। যারা হিলফুল ফুজুলের যুবক ভাইরা আছেন তাদেরকে বলবো, এই জামানায় ওলি হওয়ার জন্য আমল লাগে না, গুনাহ থেকে বাঁচলেই হয়ে যায়।
আমল লাগে না, আমল কম করেন, শুধু ফরজ আদায় করেন, হালাল হারাম বেছে খান, কিন্তু অনুরোধ ভাই, গুনাহ কইরেন না, গুনাহ কইরেন না।
আমল লাগে না, আমল কম করেন, শুধু ফরজ আদায় করেন, হালাল হারাম বেছে খান, কিন্তু অনুরোধ ভাই, গুনাহ কইরেন না, গুনাহ কইরেন না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিসের বর্ণনা, 2305, এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিসের বর্ণনা 2305, এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব একদিন বললেন, মাই ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো আমার এই কথাগুলো গ্রহণ করবা, ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, আমার কথাগুলো গ্রহণ করার পর নিজে আমল করবা, অথবা এমন কাউকে শিক্ষা দিবা যে আমার কথাগুলোর উপর আমল করবে, এমন কি কেউ আছো?
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব একদিন বললেন, মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো আমার এই কথাগুলো গ্রহণ করবা, ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, আমার কথাগুলো গ্রহণ করার পর নিজে আমল অথবা এমন কাউকে শিক্ষা দিবা যে আমার কথাগুলোর এমন কি কেউ আছো?
আবু হুরায়রা বললেন, আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পর আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী আমি আপনার কথাগুলো শুনতে চাই, মানতে চাই, আমল করতে চাই।
আবু হুরায়রা বললেন, আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পর আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী আমি আপনার কথাগুলো শুনতে চাই, মানতে চাই, আমল করতে চাই।
আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, আমি যখন আমার মনের আগ্রহ আল্লাহর নবীর কাছে প্রকাশ করলাম, নবীজি আমার হাত ধরলেন, আমার হাত ধরার পর ফাআদ্দা খামসা, আল্লাহর নবী আমাকে গুনে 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 পাঁচটা নসিহত করলেন।
আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা, আমি যখন আমার মনে আগ্রহ আল্লাহ নবীর কাছে প্রকাশ করলাম, নবীজি আমার হাত ধরলেন, আমার হাত ধরার পর আল্লাহ নবী আমাকে গুনে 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 পাঁচটা,
কয়টা নসিহত?
কয়টা নসিহত?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে আল্লাহর নবী পাঁচটা নসিহত করলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে আল্লাহর নবী পাঁচটা নসিহত করলেন।
এক নম্বর নবী বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস।
এক নম্বর নবী বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস।
আবু হুরায়রা, তুমি গুনাহ থেকে বাঁচবা, কখনো গুনাহ করবা না।
আবু হুরায়রা, তুমি গুনাহ থেকে বাঁচবা, কখনো গুনাহ করবা না।
তাকুন আবাদান নাস, সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি তুমি হয়ে যাইবা।
তাকুন আবাদান নাস, সবচাইতে বড় বুজুর্গ
গুনাহটা কইরো না, গুনাহ কইরো না, তুমি সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি হইবা।
গুনাহটা কইরো না, গুনাহ কইরো না, সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি হইবা।
আল্লাহ আমাদের প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।
দুই নম্বর নসিহত আল্লাহর নবী করলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
দুই নম্বর নসিহত আল্লাহর নবী করলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন
আবু হুরায়রা, তোমার কিসমতে তোমার রিজেক আল্লাহ যা রাখছেন, আল্লাহর দেওয়া রিজেক নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা, কোনোদিন তাড়াহুড়া করবা না।
তোমার কিসমতে তোমার রিজিক আল্লাহ যা রাখছেন, আল্লাহর দেওয়া রিজিক নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা, কোনোদিন তাড়াহুড়া করবা না।
আল্লাহ তোমার রিজেকে যা রাখছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা।
আল্লাহ তোমার রিজিকে যা রাখছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা।
তাকুন আগনান নাস, সবচাইতে সুখী স্বনির্ভর ব্যক্তি তুমি হইবা।
তাকুন নাস, সবচাইতে সুখী স্বনির্ভর
দুনিয়ার নিয়ম হলো যার টাকা যত আছে তার টাকা তত লাগে।
দুনিয়ার নিয়ম হলো যার টাকা আছে টাকা তত লাগে।
কারো 2টা বাড়ি আছে, ও 3 নাম্বারের চিন্তা করে।
কারো দুইটা বাড়ি আছে, ও 3 নাম্বারের চিন্তা করে।
কারো 20 বিঘা সম্পত্তি আছে, ও আরো 3 বিঘা কেনার চিন্তা করে।
কারো 20 বিঘা সম্পত্তি আছে, ও আরো 3 বিঘা কেনার চিন্তা করে।
আল্লাহ নবী বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
আল্লাহ নবী বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
আল্লাহ যা দিছে তা নিয়ে সন্তুষ্ট থাকবা, তুমি সুখী হইবা, সুখী লোভ রাখবা, কোনোদিন সুখ শান্তি পাইবা না।
আল্লাহ যা দিছে তা নিয়ে সন্তুষ্ট থাকবা, তুমি সুখী হইবা, সুখী লোভ রাখবা, কোনোদিন সুখ শান্তি পাইবা না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
3 নম্বর কথা আল্লাহ নবী বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা।
3 নম্বর কথা আল্লাহ নবী বললেন,
তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হইবা।
তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা, তাহলে তুমি পরিপূর্ণ।
প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবা না, সতর্ক করে দিলেন।
প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবা না, সতর্ক করে দিলেন।
আমাদের এলাকার মধ্যে আহারে কলিজা ফেটে কষ্ট লাগে।
আমাদের এলাকার আহারে কলিজা ফেটে কষ্ট লাগে।
এলাকার মধ্যে যদি 100 পরিবার খুঁজে বের করেন, 100 পরিবারের মধ্যে দেখবেন 90টা পরিবার এমন যার প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নাই, ঝগড়া আছে।
এলাকার মধ্যে যদি 100 পরিবার খুঁজে বের করেন, 100 পরিবারের মধ্যে দেখবেন 90টা পরিবার এমন যার প্রতিবেশীর সাথে ভালো নাই, ঝগড়া আছে।
দূর দূরের মানুষের সাথে সম্পর্ক ভালো, 3 গ্রাম 4 গ্রাম 5 গ্রাম পরের মানুষের সাথে সুন্দর সম্পর্ক।
দূর দূরের মানুষের সাথে সম্পর্ক ভালো, 3 গ্রাম 4 গ্রাম 5 গ্রাম পরের মানুষের সাথে সুন্দর সম্পর্ক।
বারহাট্টা বাজারে দেখা হইলে কোনোদিন চা না খায়া ছাড়ে না, পান না খাওয়া ছাড়ে না।
বাজারে দেখা হইলে কোনোদিন চা না খায়া ছাড়ে না, পান না খায়া ছাড়ে না।
আর পাশের বাড়ির মুমিন রাস্তায় দেখা হইলে কোনোদিন সালাম পর্যন্ত দেয় না।
আর পাশের বাড়ির মুমিন রাস্তায় দেখা হইলে কোনোদিন সালাম
আছে না নাই?
আছে না নাই?
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন মিম্বারের মধ্যে আল্লাহ নবী বললেন, মসজিদে নববীর মিম্বারে দাঁড়ায়া বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন মিম্বারের মধ্যে আল্লাহ নবী বললেন, মিম্বারে দাঁড়ায়া বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু।
মুসলিম শরীফের বর্ণনা, নবী তিনবার কসম খাইলেন, আল্লাহর কসম ওই লোকটা মুমিন হতে পারবে না।
মুসলিম শরীফের বর্ণনা, নবী তিনবার কসম খাইলেন, আল্লাহর কসম ওই লোকটা মুমিন হতে পারবে না।
আবারও কসম খেয়ে বললেন, ওই লোকটা মুমিন হতে পারবে না।
আবারও কসম খেয়ে বললেন, ওই লোকটা মুমিন হতে পারবে না।
আবারও কসম খেয়ে বললেন, লোকটা মুমিন হতে পারবে না।
আবারও কসম খেয়ে বললেন, লোকটা মুমিন হতে পারবে না।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু মান যাকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী ওই লোকটাকে আমরা তার পরিচয় জানতে চাই।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু মান যাকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী ওই লোকটাকে আমরা তার পরিচয় জানতে চাই।
নবীজি জবাব দিয়ে বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই লোকটা কোনোদিন মুমিন হবে না।
নবীজি জবাব দিয়ে বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই লোকটা কোনোদিন।
আপনার ইমানের সার্টিফিকেট আপনার প্রতিবেশীর কাছে আছে।
আপনার ইমানের সার্টিফিকেট আপনার প্রতিবেশীর কাছে আছে।
এই জন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব, রাজি আছেন ইনশাআল্লাহ।
এই জন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবো, রাজি আছেন ইনশাআল্লাহ।
1 নম্বর কথা, গুনাহ কইরো না, সবচেয়ে বড় বুজুর্গ ব্যক্তি হইবা।
এক নম্বর কথা, গুনাহ করো না, সবচেয়ে বড় বুজুর্গ ব্যক্তি হইবা।
2 নম্বর, দুনিয়ার মধ্যে দুনিয়ার প্রতি লোভ লালসা করবা না, আল্লাহর দেওয়া রিজিক নিয়ে সন্তুষ্ট থাকবা, দুনিয়ার মধ্যে সুখী মানুষ হইবা।
দুই নম্বর, দুনিয়ার মধ্যে দুনিয়ার প্রতি লোভ লালসা করবা না, আল্লাহর দেওয়া রিজিক নিয়ে সন্তুষ্ট থাকবা, দুনিয়ার মধ্যে সুখী মানুষ হইবা।
3 নম্বর, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হইবা।
তিন নম্বর, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হইবা।
4 নম্বর কথা নবী বললেন, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো সেটা অন্যের জন্য পছন্দ করবা, নিজের জন্য যেটা পছন্দ করবা না সেটা অন্যের জন্য পছন্দ করবা না।
চার নম্বর কথা নবী বললেন, ওয়া আহিব্বা মুসলিমা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো সেটা অন্যের পছন্দ করবা, নিজের জন্য যেটা পছন্দ করবা না সেটা অন্যের জন্য পছন্দ করবা না।
তাকুন মুসলিমা, তাহলে তুমি একজন মুসলমান হবা।
মুসলিমা, তাহলে তুমি একজন মুসলমান হবা।
5 নম্বর কথা আল্লাহর নবী বললেন, ওয়ালা তুকসিরি যিহকা, তুমি খুব বেশি হাসাহাসি করবা না।
5 নম্বর কথা আল্লাহর নবী বললেন, ওয়ালা তুকসিরি যিহকা, তুমি খুব বেশি হাসাহাসি করবা না।
ফাইন্না কাসরাতা যিহকি তুমিতুল কলবা, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায়া দেয়।
ফাইন্না কাসরাতা যিহকি তুমিতুল কলবা, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে
বেশি হাসবা না, নবীজিকে নিষেধ করে দিলেন, বেশি হাসবা না।
বেশি হাসবা না, নবীজিকে নিষেধ করে বেশি হাসবা না।
এই 5টা নসিহত আমরা মনে রাখবো, রাজি আছি ইনশাআল্লাহ।
এই পাঁচটা নসিহত আমরা রাজি আছি ইনশাআল্লাহ।
গুনাহ করব না, বলেন ইনশাআল্লাহ।
গুনাহ করব না, বলেন ইনশাআল্লাহ।
গুনাহ ঈমান থেকে বিচ্যুতির কারণ হয় গুনাহ।
গুনাহ ঈমান থেকে বিচ্যুতির কারণ হয় গুনাহ।
এই জন্য একটা স্লোগান আমার সাথে সবাই মুখস্থ করবেন, এরপরে দ্বিতীয় একটা ওয়াদার দিকে যাব।
এই জন্য একটা স্লোগান আমার সাথে সবাই মুখস্থ করবেন, এরপরে দ্বিতীয় একটা ওয়াদার দিকে যাব।
1 নম্বর কথা, গুনাহ যত ছোটই হোক করব না।
1 নম্বর কথা, গুনাহ যত ছোটই হোক করব না।
বলেন গুনাহ যত ছোটই হোক, শুধু শুধু দ্বিতীয় অংশ আপনারা বলবেন, গুনাহ যত ছোটই হোক।
বলেন গুনাহ যত ছোটই হোক, শুধু দ্বিতীয় অংশ আপনারা বলবেন, গুনাহ যত ছোটই হোক।
আবার একদম শেষ ব্যক্তি পর্যন্ত বলেন, গুনাহ যত ছোটই হোক।
আবার একদম শেষ ব্যক্তি পর্যন্ত বলেন, গুনাহ যত ছোটই হোক।
দ্বিতীয় কথা হলো আমল যত ছোটই হোক ছাড়ব না, বলেন ইনশাআল্লাহ।
দ্বিতীয় কথা হলো আমল যত ছোটই হোক ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ।
এবার প্রথমটা বলেন, গুনাহ যত ছোটই হোক, গুনাহ যত ছোটই হোক, আমল যত ছোটই হোক, আমল যত ছোটই হোক, বলেন ইনশাআল্লাহ।
এবার প্রথমটা বলেন, গুনাহ যত ছোটই হোক, গুনাহ যত ছোটই হোক, আমল যত ছোটই হোক, আমল যত ছোটই হোক, বলেন ইনশাআল্লাহ।
মসজিদের অজুখানার সামনে লেখা রাখবেন, গুনাহ যত ছোটই হোক করব না, আমল যত ছোটই হোক ছাড়ব না।
মসজিদের অজুখানার সামনে লেখা রাখবেন, গুনাহ যত ছোটই হোক করব না, আমল যত ছোটই হোক।
দুই লাইনে দুইটা লাইন লিখে দিবেন।
দুই লাইনে দুইটা লাইন লিখে দিবেন।
আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠান দোকানে এই কথাটা লিখে দিবেন।
আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠান দোকানে এই কথাটা লিখে দিবেন।
কারো যদি ভালো লাগে আর গুনাহ থেকে বাঁচার একটা কারণ এই কথাটা হয়ে যায়, আল্লাহ চাইলে ওই ব্যক্তির নেক আমলের কিছু সওয়াব আপনার মতন আমার মতন গুনাহগার ব্যক্তির আমল নামায় আল্লাহ চাইলে দিতে পারেন কি পারেন না?
কারো যদি ভালো লাগে আর গুনাহ থেকে বাঁচার একটা কারণ এই কথাটা হয়ে যায়, আল্লাহ চাইলে ওই ব্যক্তির নেক আমলের কিছু সওয়াব আপনার মতন আমার মতন গুনাহগার ব্যক্তির আমল নামায় আল্লাহ চাইলে দিতে পারেন কি পারেন না?
2 নম্বর একটা কথা আপনাদেরকে বলি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচাতো ভাই।
2 নম্বর একটা কথা আপনাদেরকে বলি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচাতো ভাই।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচা, আর হযরত আব্বাসের ছেলে হলো আব্দুল্লাহ, তো চাচাতো ভাই।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচা, আর হযরত আব্বাসের ছেলে হলো আব্দুল্লাহ, তো চাচাতো ভাই।
হযরত আব্বাস নবীজির চাচা, বয়সে বড়।
হযরত আব্বাস নবীজির চাচা, বয়সে বড়।
এক সাহাবী হযরত আব্বাসকে জিজ্ঞাসা করেছেন, আর আরেক রেওয়ায়েতে আসছে নবীজি নিজেই জিজ্ঞাসা করেছেন, আনতা আকবারু আম মুহাম্মদ?
এক সাহাবী হযরত আব্বাসকে জিজ্ঞাসা করেছেন, আর আরেক রিওয়ায়াতে আসছে নবীজি নিজেই জিজ্ঞাসা করেছেন, আনতা আকবারু আম মুহাম্মদ?
হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু আপনি বড় না মুহাম্মদ বড়?
হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু আপনি বড় না মুহাম্মদ বড়?
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চাচারে জিগায় আপনি বড় না ভাতিজা বড়?
চাচারে জিজ্ঞাসা আপনি বড় না ভাতিজা বড়?
সাহাবা একরামদের মেধা কতটা বিচক্ষণ ছিল, আল্লাহু আকবার।
সাহাবা একরামদের মেধা কতটা বিচক্ষণ ছিল, আল্লাহু আকবার।
হযরত আব্বাস জবাব দিয়ে বললেন, আনা আসান্নু মিনহু ওয়া হুয়া আকবারু মিন্নি, আমি মুহাম্মাদের চাইতে আমার বয়স বেশি, আমি বয়স্ক, কিন্তু নিঃসন্দেহে মুহাম্মদ আমার চেয়ে বড়।
হযরত আব্বাস জবাব দিয়ে বললেন, আনা আসান্নু মিনহু ওয়া হুয়া আকবারু মিন্নি, আমি মুহাম্মাদের চাইতে আমার বয়স বেশি, আমি বয়স্ক, কিন্তু নিঃসন্দেহে মুহাম্মদ
বয়স বেশি হইলেই বড় হওয়া যায় না, বড় এক জিনিস, বয়স্ক আর এক জিনিস।
বয়স বেশি হইলেই বড় হওয়া যায় না, বড় এক জিনিস, বয়স্ক আর এক জিনিস।
তিনি বুঝাই দিলেন, বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
সুন্দর কথা, আমি তার চাইতে বয়স্ক, আমার বয়স বেশি, কিন্তু আমার ভাতিজা আমার চেয়ে নিঃসন্দেহে বড়।
সুন্দর কথা, আমি তার চাইতে বয়স্ক, আমার বয়স বেশি, কিন্তু আমার ভাতিজা আমার চেয়ে নিঃসন্দেহে বড়।
এই ব্যক্তির সন্তান হলেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস।
এই ব্যক্তির সন্তান হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস।
তিনি বলেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা, আমি একদিন আল্লাহর নবীর পিছনে ছিলাম।
তিনি বলেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন আল্লাহর নবীর পিছনে ছিলাম, একটা ঘোড়া, একটা গাধা, একটা খচ্চরের উপর দুইজন বসা।
একটা ঘোড়া, একটা গাধা, একটা খচ্চরের ওপর দুইজন বসা। নবীজি আমার সামনে, আমি নবীজির পিছনে বসা।
নবীজি আমার সামনে, আমি নবীজির পিছনে বসা।
এমন সময় আল্লাহর নবী আমাকে বললেন, ইয়া গুলাম, হে ভাই আব্দুল্লাহ, হে তরুণ, হে বালক, হে বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, আমি তোমারে কয়েকটা কথা শিক্ষা দিতে চাই, তুমি সারাটা জীবন এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবা, তুমি দুনিয়ার কোনো জায়গায় কখনো ঠেকে থাকবা না।
এমন সময় আল্লাহ নবী আমাকে বললেন, ইয়া গুলাম, হে ভাই আব্দুল্লাহ, হে তরুণ, হে বালক, হে বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, আমি তোমারে কয়েকটা কথা শিখিয়ে দিতে চাই, তুমি সারাটা জীবন এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবা, তুমি দুনিয়ার কোনো জায়গায় কখনো।
আমি তোমারে কয়েকটা কথা শিক্ষা দেই, তুমি কথাগুলো মনে রাখবা, সারাটা জীবন মনে রাখবা, সারা জীবন তোমার কাজে লাগবে।
আমি তোমারে কয়েকটা কথা শিক্ষা দেই, তুমি কথাগুলো মনে রাখবা, সারা জীবন মনে রাখবা, সারা জীবন তোমার কাজে লাগবে।
কি কথা?
কি কথা?
মনোযোগ দিয়ে শোনেন। নবীজি তার চাচাতো ভাইকে আপন ভেবে কথাগুলো শিক্ষা দিয়েছেন।
মনোযোগ দিয়ে শোনেন। নবীজি তার চাচাতো ভাইকে আপন ভেবে কথাগুলো শিক্ষা দিয়েছেন।
কি বলেছেন?
কি বলেছেন?
নবীজি বলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি শরীয়তকে রক্ষা করে চলবা, তুমি শরীয়তের বিধিবিধানকে মেনে চলবা, শরীয়তের সীমানা রক্ষা করে চলবা, আল্লাহ তোমাকে দুনিয়ার সবকিছু থেকে রক্ষা করবে।
নবীজি বলেন, তুমি শরীয়তকে রক্ষা করে চলবা, তুমি শরীয়তের বিধিবিধানকে মেনে চলবা, শরীয়তের সীমানা রক্ষা করে চলবা, আল্লাহ তোমাকে দুনিয়ার সব কিছু।
আবার নবী 2 নম্বর কথা বলেন, ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করবা, তুমি স্বয়ং আল্লাহকেই পেয়ে যাইবা।
আবার নবী 2 নম্বর কথা বলেন,
ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।